গতকাল থেকে বাংলার ওপরে নতুন ঘূর্ণাবর্ত প্রবেশ করেছে, যার জন্য সন্ধেবেলার পর থেকেই বাংলার বিভিন্ন জেলায় জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত শুরু হয়েছে, রাত্রেও হয়েছে। কিন্তু আজ সকাল থেকেই বাংলার আকাশের মুখ ভার দুই বাংলা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের মধ্যে। তো তার ফলে শীতের একটা আমেজ অনুভূত হচ্ছে। এরই মধ্যে আজ এগারোটার পর থেকেও কিন্তু পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে অনেকাংশে বৃষ্টি চালু হয়েছে। তো এই মুহূর্তে দেখুন এখানে খড়গপুর, কলকাতা, চন্দননগর, আরামবাগ এই সমস্ত জায়গায় পুরো একদম মেঘে ঢাকা, পুরুলিয়া মেঘে ঢাকা, এদিকে বাঁকুড়া, দুই বর্ধমান, শান্তিপুর, নদিয়া ডিস্ট্রিক্ট, হুগলি ডিস্ট্রিক্ট মেঘে ঢাকা, হাওড়া, এদিকে বীরভূম এবং মুর্শিদাবাদের অধিকাংশ জায়গা কিন্তু এখন অবধি মেঘে ঢাকা এবং কোথাও কোথাও ইতিমধ্যে বৃষ্টি আরম্ভ হয়েও গিয়েছে আরেক প্রভাবের। তো সেখান থেকে আমরা বাংলাদেশের বরিশাল, খুলনা, কলাপাড়া, সাতক্ষীরা, শ্যামনগর, মতিরহাট, ফিরোজগঞ্জ, সেনবাগ এই সমস্ত জায়গাগুলো আমরা মেঘে কিন্তু পুরোপুরিভাবে একদম ঢাকা দেখতে পাচ্ছি। যদি একবার আপনাদেরকে এটা আমরা বজ্রবিদ্যুৎ মোড়ে নিয়ে যাই তাহলে দেখুন দেখাচ্ছে কি এই মুহূর্তে বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু বৃষ্টি হচ্ছে, বিষ্ণুপুর, আরামবাগ, কতুলপুর, চাকদা, বনগাঁ, পান্ডুয়া। তো আমাদের দর্শক ভাইয়েরা আমাদেরকে জানিয়েছে যে কালকে থেকে বৃষ্টি চালু হয়েছে এবং আজও বৃষ্টি চলছে। অসংখ্য ধন্যবাদ জানানোর জন্য। এবং ভিডিওটি আপনারা আজ কোথা থেকে দেখছেন, সেখানে সকাল থেকে কেমন আবহাওয়া রয়েছে, বৃষ্টি চালু হয়েছে কিনা আপনাদের জায়গার, অবশ্যই কমেন্টে কিন্তু বন্ধুরা নিচে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে ক্লিক করে দিয়ে পাশের ঘন্টি চিহ্নটাতে প্রেস করে দিয়ে অল অপশানটাতে ক্লিক করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আর যারা লাইক করেন অবশ্যই কিন্তু লাইক করে রাখবেন ভিডিওটিকে। তো এবার চলুন শুরু করা যাক। এখানে আমরা এই মুহূর্তে একটার পর যদি দেখি একটা বা দুটো নাগাদ, সেখানে কিন্তু যেটা দেখতে পাচ্ছি দেখুন একটা বা দুটো নাগাদ আরামবাগ, কোতুলপুর, পাবা, আমলাগোড়া, সিমলাপাল, তালডাঙ্গা, বিষ্ণুপুর, জয়পুর এবং রতনপুর এই সমস্ত সাইডে এখন আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং কোথাও কোথাও মাঝারি এবং কোথাও কোথাও একটু পরিমাণটা বেশিও থাকতে পারে। এদিকে হাবড়া, স্বরূপনগর, নাগরখাড়া, কাঁচরাপাড়া, চাকদা এবং বনগাঁর দিকেও একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পনেরো মিলিমিটার। এখানে রানাঘাট, পান্ডুয়া, মেমারি দিকেও কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, কাউখালী, বাগেরহাট, গৌরনদী, নড়াইল, যশোর এই সমস্ত জায়গাতেও কোথাও কোথাও একটু ভারী বৃষ্টি, কোথাও একটু হালকা এবং মাঝারি বৃষ্টি রয়েছে। এদিকে মালদার আশেপাশে রাজমহল, বারহাইট, মহাগামা দিকটাতেও কিছুটা হালকা ঝিরিঝিরি কয়েক পশলা বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে দার্জিলিং, কার্শিয়ং এবং এদিকে গাইজিং, মানগান, গ্যাংটক সাইডটাতে আমরা কিছুটা কিন্তু বৃষ্টি এখন অবধি লক্ষ্য করতে পারছি। অসমের দিকে এখন একটু আবহাওয়া পরিষ্কারই রয়েছে। তবে এদিকে উপকূলের যদি আমরা যাই, উপকূলের দিকটা বলা হয়নি এখনও, উপকূলের ফ্রেজারগঞ্জ, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, গঙ্গাধরপুর, পাথর প্রতিমা, নয়াগ্রাম, হলদিয়া সরি নন্দীগ্রাম, হলদিয়া, খেজুরি, কন্টাই, রামনগর, সাতমিলি, এগরা এবং মোহনপুর সাইডটাতেও বৃষ্টির যে চান্স সেটা কিন্তু এখন অবধি আমরা দেখতে পাচ্ছি। এরপর আমরা যদি দুটোর পর থেকে যাই, দুটোর পর থেকে গিয়ে আমরা যদি তিনটে বা চারটে নাগাদ গেলে দেখুন যে বৃষ্টিটা সেটা কিন্তু একটুখানি বাড়বে। যেমন দিকে বাংলাদেশের খুলনা এবং পিরোজপুর, বাগেরহাট এই সাইডটাতে কিন্তু কাউখালী সাইডটাতে বৃষ্টির পরিমাণ বাড়বে। একই সঙ্গে অভয়নগর, কেশবপুর সাইডটা বৃষ্টি বাড়তে পারে, গীতাতলা সাইডটাতে এবং ডুমরিয়া, খুলনা সাইডটাতে। এদিকে পশ্চিমবঙ্গের স্বরূপনগর, হাবড়া, নাগরখাড়া, বনগাঁ সাইডটাতেও একটু বৃষ্টির পরিমাণ আগের থেকে বাড়তে পারে। দিকে কাঁচরাপাড়া, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর এই সমস্ত জায়গায় কোথাও একটু ভারী বৃষ্টি হতে পারে, কোথাও হালকা মাঝারি বৃষ্টি আরামবাগ, পাবা, জগৎবল্লভপুর এবং দাসকরা সাইডটাতে। এদিকে কোতুলপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, কাতরা এখানেও আমরা যে বৃষ্টির পরিমাণটা সেটা কিন্তু হালকা এবং কোথাও কোথাও মাঝারি মানে দেখতে পাচ্ছি। এদিকে গিরির সাইডটা এবং দুমড়ি সাইডটাতেও কিছুটা প্রভাব আমরা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ পশ্চিমাঞ্চলের দিকে এবং উপকূলের দিকে কিন্তু ভালোই বৃষ্টির সম্ভাবনা আজ রয়েছে। ইতিমধ্যে বৃষ্টি আরম্ভ হয়েছে এবং আরও জায়গায় কিছু কিছু জায়গায় আরম্ভ হবে। তো সেখান থেকে আমরা যদি বিকেল পাঁচটা বা ছটা নাগাদ যাই, ছটা নাগাদ গেলে দেখুন বৃষ্টির পরিমাণটা এদিকে একটু বাড়বে, যেমন বোরহানউদ্দিন, ভোলা, বরিশাল, কাউখালী, বাগেরহাট, খুলনা সাইডটাতে। বাদবাকি গৌরনদী, টুঙ্গিপাড়া, গোপীনাথপুর, নড়াইল, অভয়নগর, যশোরে হালকা ঝিরিঝিরি বৃষ্টি হবে। সঙ্গে বনগাঁ, চন্দননগর, কলকাতা কলকাতা কোলাঘাট, তমলুক, কুলবেড়িয়া এই সমস্ত সাইডেতে কিন্তু হালকা ঝিরিঝিরি যেমন বৃষ্টি চলছে তেমন চলবে। আর শীতের প্রভাবও কিন্তু আস্তে আস্তে বাড়বে। বারুইপুর, বিষ্ণুপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, কুলপি, হলদিয়া, রায়দিঘি, কাকদ্বীপ, কন্টাই, খেজুরি এই জায়গাগুলোতেও কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, এমনটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এটাকে আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাব। আরেকটু এগিয়ে নিয়ে গেলে দেখুন রাত্রি এগারোটা নাগাদ গিয়ে আর যে এই বৃষ্টিটা, এই বৃষ্টিটাই থেমে থাকবে না, এরপরে কিন্তু বন্ধুরা ধাপে ধাপে বৃষ্টি আসবে, যেটা আমরা আপনাদের কাছে তুলে ধরবো। এখানে বৃহস্পতিবার আঠেরো তারিখের মধ্যে ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, নামখানা এই সমস্ত সাইডেও বৃষ্টির আমরা একটা সম্ভাবনা সেটা দেখতে পাচ্ছি। অর্থাৎ উপকূল সাইডগুলোতে বাড়বে বৃষ্টির পরিমাণ। সেখান থেকে বাংলাদেশেও আমরা উপকূলে দেখুন বৃষ্টির পরিমাণটা বাড়তে দেখতে পাচ্ছি। এরপর আমরা যখন উনিশ তারিখ যাচ্ছি, উনিশ তারিখ আস্তে আস্তে প্রভাবটা কাটবে সকাল নটার পর থেকে, অর্থাৎ আবহাওয়া একটু উন্নতি ঘটতে পারে। কিন্তু বিকেলবেলা নাগাদ কিছু কিছু জায়গায় ঝিরিঝিরি বৃষ্টি হলেও হতে পারে, এমনটা আমরা দেখতে পাচ্ছি উনিশ তারিখ। এবং বাংলাদেশের এবং উত্তরবঙ্গেও সেখানেও কিন্তু আমরা পরিস্থিতিটা পুরো সেমই দেখতে পাচ্ছি। এরপরে যখন আমরা শনিবার কুড়ি তারিখ যাচ্ছি, কুড়ি তারিখ গেলে কুড়ি তারিখ গেলে আমরা ঝিরিঝিরি বৃষ্টির কোথাও কোথাও চান্স দেখতে পাচ্ছি এবং একুশ তারিখ গেলেও আমরা কোথাও কোথাও ঝিরিঝিরি দেখতে পাচ্ছি। দেখুন কুড়ি তারিখ একটু কম হলেও, উনিশ তারিখ একটু কম হলেও একুশ তারিখে গিয়ে কিন্তু আবারও নতুন করে বৃষ্টির ইনিংস আসতে পারে ওড়িশা হয়ে, যেটা ভুবনেশ্বর, তারপর হচ্ছে বালাসোর, রৌরকেলা হয়ে আমরা খড়গপুর, বেলদা, বালিচক, ঝাড়গ্রাম, জামশেদ জাগুদ্দা সাইডটাতে জামশেদপুর হয়ে কিছুটা ঝিরিঝিরি বৃষ্টি সবার প্রথম আমরা আস্তে লক্ষ্য করতে পারছি। তারপরে প্রভাবটা কিন্তু আস্তে আস্তে বাড়বে, দেখুন যত সময় দেখছি আমরা বাড়বে। তারপরে আমরা সকাল সন্ধ্যে সাতটা পিএমে হলদিয়া, জয়নগর, কুলপি, ডায়মন্ড হারবার, মহিষাদল, ভগবানপুর, তমলুক, শ্যামপুর সাইডটা হালকা ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাবো। সঙ্গে পাঁশকুড়া, বালিচক, পিংলা, কোলাঘাটেও পরিস্থিতিটা কিন্তু পুরো সেম থাকবে। এদিকে খড়দা এবং পানিহাটি, ব্যারাকপুর, মাসাদ, জঙ্গলপাড়া, সিঙ্গুরে যেমন ঝিরিঝিরি বৃষ্টি চলছে সেটা চলবে একুশ তারিখেও। আর বাদবাকি জামশেদপুর, চাকুলিয়া, জাগুদ্দার সাইডটাতে এবং খাতড়া, বলরামপুর এখানেও কিন্তু হালকা ঝিরিঝিরি বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। এরপর যদি আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, আরেকটু এগিয়ে নিয়ে গেলে দেখুন এখানে এই যে বৃষ্টিটা সেটা কিন্তু কলকাতার দিকে একটু বাড়তে পারে বাইশ তারিখে, মানে একুশ তারিখে বৃষ্টি হবে, আবার বাইশ তারিখেও বৃষ্টি হবে রাত্রি দুটো এএমে। সে সময় কলকাতা, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক হয়ে বাংলাদেশের শ্যামনগর এবং সাতক্ষীরা, শ্রীকান্তপুর, খড়দা সাইডটাতে বৃষ্টি হবে এবং আশেপাশে যত জায়গা আছে সেই সমস্ত জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি চলবে। একই সঙ্গে দীঘা এবং তার আশেপাশে যত জায়গা আছে উপকূলের দিকটাতে সেখানেও কিন্তু বৃষ্টির চান্স আমরা ভালো লক্ষ্য করতে পারছি। তো এটা গেল। তো এবার আমরা আপনাদেরকে আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তি দেখাবো যে আবহাওয়া দপ্তর কী বলছে এই সম্বন্ধে, তারপরে আমরা ভিডিওটিকে এক্সিট করব। তো বন্ধুরা আমরা চলে আসলাম আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তিতে, যেখানে রিজিওনাল ওয়েদার ফোরকাস্টে আজ আঠেরো তারিখে মিড ডে তথা দুপুরবেলা এটা করা হয়েছে প্রেস বিজ্ঞপ্তিটা। কী বলা হয়েছে একবার দেখে নিই আমরা। দেখুন কী বলা হয়েছে, সাব হিমালয় ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ উত্তরবঙ্গের সাইডটাতে light rain snow likely at one or two place over Darjeeling district, light rain likely one or two place over rest district. বলা হয়েছে তাই কোথাও হালকা বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনা রয়েছে এবং এটা চলবে প্রায় পাঁচ দিন অবধি কিন্তু এটি চলবে, ডে ফাইভ অবধি আমরা দেখতে পাচ্ছি। এরপর আমরা যদি এটাকে মেন আমাদের দক্ষিণবঙ্গ যদি দেখি আমরা, তাহলে দক্ষিণবঙ্গে গেলে যেটা বলা হচ্ছে কি light to moderate rain very likely, মানে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি ভেরি লাইকলি মানে অনেকটাই দেখা যাবে at many places over South Chabbish Parganas অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা, ইস্ট অ্যান্ড ওয়েস্ট মেদিনীপুর মানে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে, ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে light to moderate rain likely at few places over Kolkata, বলছে কিছু কিছু প্লেসেও দেখা যেতে পারে যেখানে কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, ইস্ট এবং ওয়েস্ট বর্ধমানে মানে পূর্ব এবং পশ্চিম বর্ধমানেও light rain likely at one or two place over rest ডিস্ট্রিক্টেড। অর্থাৎ এটা কিন্তু চলবে কত তারিখ, আজ চলবে এবং আগামীকালও কিন্তু এমনটাই চলবে। তারপর আস্তে আস্তে করে দক্ষিণবঙ্গে উন্নতি একটা ঘটতে পারে। তো এটা আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তি যেটা আমরা আপনাদের কাছে তুলে ধরলাম যে দুই বঙ্গেই কিন্তু বৃষ্টির যে প্রভাব সেটা কিন্তু আবহাওয়া দপ্তরের তরফ থেকে ইতিমধ্যে জানিয়ে দেওয়া হয়েছে যে বৃষ্টি হবে। এরপরে আমরা আপনাদেরকে আশা করি বোঝাতে পেরেছি। এখনকার জন্য বন্ধুরা আমরা এতটাই রাখবো, ভিডিওটিকে বেশি বড় করবো না। ভিডিওটি যারা এতটা অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও আসবো আমরা বিকালে নতুন আপডেটের সঙ্গে। যারা এখনও অবধি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে ক্লিক করে দিয়ে পাশের ঘন্টির চিহ্নটাতে প্রেস করে দিয়ে অল অপশানটাতে ক্লিক করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন আবহাওয়া সম্বন্ধিত প্রত্যেকদিন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, এখনকার জন্য এতটাই।